বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আজকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে বিউলির ডাল নিয়ে নিলাম। এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি ডিপ করে ভাজবো না, যখন হালকা একটু রং ধরবে তখনই আমি এটা নামিয়ে নেব। দেখো ভাজাটা বেশ অনেকটা হয়ে এসছে, রংটা একটুখানি পরিবর্তন হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। তোমরা রংটা দেখে বুঝতে পারছো। একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে এবার একটু জল ঢেলে দিলাম। এবার এটাকে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেব। আমরা তো জানি ডালের মধ্যে অনেক নোংরা থাকে, সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা কুকার বসিয়েছি, কুকারের মধ্যে এবারে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে বন্ধ করে একটা সিটি দিয়ে দেবো। আজকে আমি তোমাদেরকে একটা বিউলির ডালের রেসিপি তৈরি করে দেখাবো। সেই জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে কুমড়ো। এখানে পুরো কুমড়োটা আমি দেবো না, এর থেকে যতটা পরিমাণ কেটে নেব সেইটা দিয়ে আজকে করব। কুমড়োটা দেখো ছালটা ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ছালটা একটু শক্ত আছে ওই জন্য ছাড়িয়ে নিলাম। এবারে এটাকে আমি সুন্দর করে কেটে নেব। দেখো এইভাবে এইভাবে কেটে নিতে হবে। আজকে আমি তোমাদেরকে একটা বিউলি ডালের ভীষণ সুন্দর টেস্ট একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা দিয়ে একটা ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু সঙ্গে লাগবে না, মাছ মাংস তোমাদের ধারে কাছে ঘেঁষবে না, এত সুন্দর এর টেস্ট। আর আমরা তো জানি গরমকালে শরীর ঠান্ডা রাখার জন্য যত উপকারী জিনিসগুলো খাওয়া হয় সেগুলোই ভালো। যেমন সজনে ডাঁটাও একটা ভীষণ উপকারী, আর তার মধ্যে ডাল, বিউলির ডাল শরীর পেট সবই ঠান্ডা রাখে, সেই জন্য গরমকালের একদম উপযুক্ত এই ডালের রেসিপিটা। দেখো আমি এইরকম সাইজ করে করে সজনে ডাঁটাগুলোকে সমস্তটা কেটে নিলাম।
এখন কাঁঠালের দানা নেই, কাঁঠালের দানা থাকার সময় যদি এই ডালটা করা হয় সেই টেস্টটাও ভীষণ সুন্দর হয় খেতে। এরপরে আমি একটা টমেটোও কেটে নিলাম। টমেটো, কুমড়ো, সজনে ডাঁটা এইসব দিয়ে আমি আজকে ডালের রেসিপিটা তৈরি করব। দেখো কড়াইতে আমি সর্ষের তেল চাপিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3 চামচ সর্ষের তেল নিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর মৌরি ফোড়ন দিলাম। মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়ো দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম সজনে ডাঁটা। এই সময় কিন্তু কোনো নুন আমি দেব না, কারণ নুন দিলে খুব সহজেই এটা সেদ্ধ হয়ে গলে যাবে। আমি যেমন যেমন প্রসেসে ডাল রান্নাটা করে দেখাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে ডালটা রান্না করে নিও। এবার কিছুক্ষণ একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। এইভাবে আস্তে আস্তে ওলট পালট করতে করতে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম আমি লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ। এবারে লবণ আর হলুদ দিয়ে ওপর নিচে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটাও অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, রঙটাও চেঞ্জ হয়েছে। এরপরে দিয়ে দিলাম টমেটো। বন্ধুরা, তোমরা এরকম করে কোনোদিন ডাল খেয়েছো কি না আমাকে জানাবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। এবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা। এটা দেখো পেস্ট করে নিয়ে এসেছি, একটু খচখচে করে পেস্ট করতে, খুব মিহি পেস্ট করার দরকার নেই। তারপরে ওই পেস্টটা আমি ওই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটুখানি মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে কষিয়ে রান্না করতে হবে। আজকের এই ডালটা এত সুন্দর টেস্ট হয় আর এত সুন্দর গন্ধ হয়, মানে সবাই রিকোয়েস্ট করবে এইভাবে ডাল রান্না করতে, আর বারবার করে চাইবে তোমাদের কাছে এই ডালটা খেতে। দেখো কুমড়োটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকম পর্যায় পর্যন্ত আমি সবজিগুলো সমস্ত কষিয়ে নিলাম। আর এদিকে আমি কুকারের মধ্যে যে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো গলে গেছে। এরপরে আমি ডালটাকে সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম।
বন্ধুরা, তোমরা এইভাবে বিউলির ডাল রান্না করে খেয়েছো কি না আমাকে যেন অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমি অন্য আরেকটা ভিডিও করার জন্য খুব উৎসাহ পাই। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি ওপর থেকে চিনি দিয়ে দিলাম। দেখো ডালটা ফুট ধরে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। গরমকালের উপযুক্ত, শরীর ঠান্ডা রাখার, পেট ঠান্ডা রাখার একটা উপযুক্ত ডাল। সজনে ডাঁটা গরমকালে বেশি করে খাওয়ার চেষ্টা করবে, বিশেষ করে বাচ্চাদেরকে খাওয়ার চেষ্টা করবে। যেমন করেই পারো, তরকারি ডাল যেমন করেই পারো এইভাবে তৈরি করে খাওয়াবে। আর এইভাবে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আমরা জানি মৌরি খুব পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, তারপরে সমস্ত কিছু হজমের ক্ষমতা আছে এই মৌরির মধ্যে, আদার মধ্যে। তাই আজকে এরকম মশলাযুক্ত একটা ডাল তোমাদেরকে তৈরি করে দিলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সজনে ডাঁটা তো কত উপকার সে তো আর বলে শেষ নেই। বিভিন্ন রোগ নিরাময়কারী আর বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর এই সজনে ডাঁটা ডাল আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত রাখবো। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? টাটা।